Hello friends, welcome back to my channel. আশা করি তো সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তো যার জন্যে ছোট্ট করে একটা ভিডিও করছি। এই হচ্ছে আমার ম্যাডাম, আর আমি স্নান টান করে একদম পুরোপুরিভাবে রেডি। স্নান করে সেরে দেখলে না আমাদের এন্ট্রান্স, ওটা ঝুলিয়ে দিলাম মালাটা, দেন সিঁদুর দিয়ে পুরো সব কটা দরজার মধ্যে গিয়ে সে দিয়ে দিয়েছি সিঁদুরের ফোঁটা। আর এদিকে আমার দায়িত্বে পড়েছে চাটনি, টমেটো চাটনি করব, তারপরে এঁচোড়, আর ছিল ইয়ে, পনির করতে হবে। তো ওইটার জন্য প্রিপারেশন করছি, নিচ্ছি। প্রথমে এখানে চাটনির জন্যে টমেটোগুলোকে পিউরি করে নেব আর কি। তো টমেটো পিউরি করে নিচ্ছি। আর এদিকে সবাই মিলে কাজ করছি, মানে আমিও, দেন শাশুড়ি মাও, আর আমার তো তিন শাশুড়ি মা, তো এর মধ্যে মানে তিনজন শাশুড়ি মা কী করে, মানে আমার হাজব্যান্ডের জেঠু, কাকা, মানে সবাই মিলে আর কি। তো সব জেঠু আর কি, ওদেরকে নিয়ে। তো এইভাবে আর কি। আর এদিকে সব প্রিপারেশন চলছে। আর ছোট বাচ্চাকে নিয়ে না কাজ করাটা না সিরিয়াসলি ভীষণ টাফ। এদিকে আর রিসেন্টলি ওর ভ্যাকসিনের পর থেকে না মানে একটু খিটখিটে হয়ে গেছে, জেদ বেড়ে গেছে। আর দেখছি ও খেতেই চায় না, কিছুই খেতে চায় না, মানে সিরিয়াসলি না, এটা নিয়ে খুব টেনশনই আছি আমি, কেন জানি কী হয়েছে হঠাৎ। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যেটা, এটা মনে হচ্ছে ওর একটু ওভারডোজ পড়ে গেছে, মানে ও যে ওষুধটা খেয়েছিল জ্বরের জন্য, এটা ওভারডোজ হয়েছে, তো মেবি ওটার থেকে হয়তো কিছু সাইড এফেক্ট হয়েছে। আর এমনিতেও তো তোমরা জানোই অ্যালোপ্যাথিকে অনেকটা সাইড এফেক্ট হয়। তো যাই হোক, এখানে টমেটো পিউরিটা প্রথমে কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সেরে পিউরিটা দিয়ে দিলাম। আর এটাতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে কাঁচা আম। আমটা হালকা হালকা পেকে গেছে। আর কালকে জানো তো আমের দাম পুরো আগুন ছোঁয়া ছিল, মানে পুরো সোনার দামে আম বিক্রি হচ্ছিল। একটা টুকরো আম, মানে টুকরো আম আমার হাজব্যান্ড 100 টাকা দিয়ে এনেছে। আমাদের বাড়িতে আম গাছ ছিল, কিন্তু এবার এই আম ধরিনি, কারণ আম মানে গাছটা কেটে দিয়েছে। আর এই হচ্ছে আমার ম্যাডাম, ওনাকে ফাইনাল নিতেই হলো কুলে, কারণ কখন থেকে কুলে উঠবে। আর এটা হচ্ছে নিম আর হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা, এটা দিয়ে প্রথমে আমরা শরীর লাগিয়ে তারপরে স্নান করি। তো এটা দিয়ে আমিও করেছি, তারপর হাজব্যান্ডও করেছে, সবাই করেছে। আজকে প্রথম মানে এই ফার্স্ট কুহুও করলো। তো ওইদিকে চাটনিটা হচ্ছে, আর ওইদিকে মেয়েকে স্নান টান করিয়ে, মানে কাজ একটা না কিন্তু, মানে সব কটা কাজ চলছে। এদিকে শাশুড়ি মা রেডি করছে, এদিকে আমি রান্না করছি, এই যে ম্যাডামকে সাজিয়ে দিলাম। এই ড্রেসগুলো না একটা ভিডিও শেয়ার করব কোনো একটা ভিডিওতে। এগুলো না থান কাপড় কিনে এগুলো টেলারকে দিয়ে বানিয়েছি। তো কাপড়গুলো খুবই কিউট। আজকে এটা পরেছে, কালকে দেখবা আরেকটা ড্রেস পরবে। এখন বরাবরই অনেকগুলোই পরবে। আর এখানে হচ্ছে এঁচোড়, কাঁঠালটাকে, কাঁচা কাঁঠালটাকে প্রথমে একটু কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছে, এক দুটো সিটি দিয়েছে, তারপরে বাস সবকটা রেডি ছিল, আমি জাস্ট এটাকে করে নিলাম কোনো রকমে। আর নিরামিষ কাঁঠালটা তেমন ভালো আমি পারি না, তবু করেছি কোনো রকমে। আর আমি এখানে আদা, জিরে বাটা, কি ধনে, শুকনো লঙ্কা সবকটা এখানে দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি এখানে। তারপর আস্তে আস্তে করে হলুদ দিয়ে দেবো। আর আলু ভাজাও করা ছিল এখানে। তারপরে এদিকে আমি তোমার সঙ্গে ভয়েস ওভার করছি না, মেয়ে এদিকে সোফা থেকে একদম উপর হয়, মনে হচ্ছে এখন পড়েই যাবে, মানে এদিকে ওকে ধরে রেখেছি এক হাতে, আর এক হাতে ওর দুষ্টুমি চলছেই চলছে। তারপরে বুঝতেই পারছো, আমার না ট্রাইপড নেই, তো যার জন্যে গ্লাসের মধ্যে, স্ট্যান্ডের মধ্যে এরকমভাবে রেখে রেখে না করতে হয়। আচ্ছা, তোমাদের কীরকম চলে, কি কি করো? অনেকের না পাচন করে, পাচন তোমরা হয়তো জানোই, পাচন অনেকগুলো সবজি মিলিয়ে যেটা করে, আমাদের সেটা নেই। আর এই যে দেখতে পাচ্ছ শাক, এটা হচ্ছে 13টা পাতা দিয়ে, মানে 13 রকমের পাতা দিয়ে এই শাকটা করা হয়। একটু তেতু হয় শাক হয়। আর এদিকে সব অ্যারেঞ্জমেন্ট চলছে। আর এটা হচ্ছে ওই যে জেঠি শাশুড়ি মা যে, উনি আর কি। আর এদিকে আমি পনিরটাও বসিয়ে দিয়েছি। পনিরটাতে একটু ডিফারেন্ট করলাম, ওই টমেটো পিউরি, ম্যাক্সিমামগুলোতে টমেটো পিউরি লাগিয়ে দিয়েছি আজকে। আর এটা হচ্ছে সাজনা, সজনে যে আছে না, ওইটা দিয়ে, এটা কুমিল্লার স্পেশাল, আমরা তো কুমিল্লা, তো এটা স্পেশাল, ওই সজনে দিয়ে একটা করা হয় ড্রাই করে।
ভিডিও করি।
আর এটা হচ্ছে মিষ্টি আজকে। আর এঁচোড়, এটা হচ্ছে আজকে মেনু।
দেখাবো ইউটিউবে।
আর এই হচ্ছে ফুলদি, টায়ার্ড, রোদে এসে ভীষণ টায়ার্ড। আর হচ্ছে বড় পিসিমা, সবার বড়। ওনার এজ জানো তোমরা কত? ওনার এজ হচ্ছে 87, ওনার এজ। আর এটা হচ্ছে ঘরে পাতা টক দই। কেউই মিষ্টি দই খাবে না, কারণ এই বাড়িতে ম্যাক্সিমাম সবারই সুগার। কিন্তু রসগোল্লা খাবে, কিন্তু মিষ্টি দই খাবে না। এই হচ্ছে প্রবলেমটা। তো যাই হোক,
পুরো টায়ার্ড হয়ে আছি, দেখতে পাচ্ছ। আর এতটাই গরম পড়েছে না, মানে কাঁঠালের ইঁচড়, চাটনি সবকটা মিলিয়ে আবার সবাই ছিল। এখন আমি নিজেকে এখন চিল করছি কোল্ড কফি দিয়ে। আমি শুধু খাচ্ছি, বাকি সবাই চা খাচ্ছে, আর আমি এখন চা খাওয়ার মতো অবস্থা নেই। তো কোল্ড কফি দিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে বিদায় নিচ্ছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। বাই।